তোমার মেয়েটা অনেক দামি, চড়ে বিলাসবহুল গাড়ি। আমার মেয়েটা সাদামাটা, ভাঙা দরমার বাড়ি। তোমার মেয়ে লাগে না কোনো সরকারি অনুদান, দামি খাবার, নতুন জামা, সাথে পাকা বাসস্থান। নিরাপত্তায় মোড়া থাকে তোমাদের চারপাশে, বনকাল লোকালের ভিড় ঠেলে আমার মেয়েটা রোজ বাড়ি আসে। তোমার মেয়ে অনেক সুযোগ, কারণ আছে তোমার টাকা। আমরা হলাম গরিব মানুষ, কাটাই দারিদ্রতার চাকা। তোমার মেয়ে অনেক সুযোগ, কারণ আছে তোমার টাকা। আমরা হলাম গরিব মানুষ, কাটাই দারিদ্রতার চাকা। কখনো যদি হয় অসুস্থ তোমার রাজকন্যা, নার্সিং হোম আর হাসপাতালে বইবে টাকার বন্যা। আমার মেয়েটা কিছু হলে আছে সরকারি হাসপাতাল, ফুটো পকেটে করব কি আর সঙ্গী ভাঙা কপাল। পুলিশ, উকিল আর ডাক্তার, রাজনীতিক আর ব্যবসাদার, টাকার লোভে কয়েকজনে করছে সমাজটাকে ছারখার খার। ভাবতে খারাপ লাগে তবু এখন এটাই দেখতে পাই।
টাকায় যাচ্ছে সবই কেনা, অসহায়ের কোন দাম নাই। কিন্তু আমি এটাও মানি, একদিন মিশবে দম্ভ অহংকার। টাকায় যায় না সমাজ কেনা, কারণ সততাটা দরকার। চাই না আমার তোমার টাকা, শুধু ভালোবাসাটা চাই। আমার মেয়েকে মানুষ করতে যেন তোমাদের পাশে পাই। গর্ব করি তাই তো আমি করেছি অনেক আশা। কন্যা আমার হবেই সফল, নিয়ে সকলের ভালোবাসা।